দেখেন, উসমান হাদি শাহাদাত বরণ করলো, সুন্দর করে তার আজকে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়ে গেল এবং বিদ্রোহী কবি নজরুলের পাশে তাকে দাফন করা হলো। তো সুন্দরভাবে সব কিছু হয়ে গেল এবং ইনকিলাব মঞ্চের যেহেতু সে প্রতিনিধি ছিল, ইনকিলাব মঞ্চও তারা একটা সুন্দরভাবে শাহবাগে একটা প্রোগ্রামের মধ্য দিয়ে সরকারকে একটা বার্তা দিয়ে গেল যে তার বিচারের দাবিতে। আচ্ছা, ওকে, ফাইন। ঘটনাটা এখানেই সামনে সমাপ্ত হতে পারতো এবং এইটাকে নিয়ে সামনের দিকে সরকারের যে পদক্ষেপ আছে সেটা আমরা দেখতে পাইতাম। ওকে, এখন দেখেন যে ভয়ঙ্কর যে একটা, কি বলবো, বিশ্রী প্রকৃতির যে রাজনৈতিক খেলাটা শুরু করেছে ডাকসু। ডাকসুতে এখন কারা প্রতিনিধিত্ব করতেছে এটা আপনারা সবাই জানেন। তো তারা কি করতে চাচ্ছে, তারা একটা আন্দোলনের ডাক দিয়েছে আগামীকালকে। সেটাতে কি? সেটাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে হল আছে, এইটার নামটা নাকি পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল রাখতে হবে। ঠিক আছে? আচ্ছা, ওসমান হাদিও তার যে বক্তব্য দেখবেন, সে বঙ্গবন্ধুকে সবসময় বাংলাদেশের স্বাধীনতার অগ্রনায়ক হিসেবেই তার বক্তব্যগুলি যদি বিশ্লেষণ করে দেখবেন যে সে সবসময় রেখেছে। এবং উসমান হাদিকে আমি ব্যক্তিগতভাবে, তার সঙ্গে আমার সম্পর্ক ছিল সেই 2013 সাল থেকে, ঠিক আছে? এবং সে যেহেতু আমার এক ধরনের টিচার ছিল, আমি সাইফুরসে যখন ক্লাস করতাম তখন সে আমার টিচার ছিল, সো তার সঙ্গে আমি অনেক কথাবার্তা হয়েছে। তো এখন হচ্ছে তার আদর্শ কখনোই হচ্ছে, মানে সে যে মানে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতাকে তার দ্বারা রিপ্লেস করার সে এই দাম্ভিকতা বা কখনোই সে দেখায়নি বা সে কখনো নিচেও বলেনি। কিন্তু এখন যে ডাকসু আছে, যারা হচ্ছে কাকে ডাকসুতে যে ছাত্র সংগঠনের, একটি ছাত্র সংগঠনই তো প্রতিনিধিত্ব করতেছে, এবং তারা দেখেন যে কত ভয়ঙ্কর একটা ঘৃণ্য রাজনীতি খেলার চেষ্টা করতেছে। যেহেতু দেখলো যে এই বিষয়টাকে নিয়ে দেশবাসীও শান্ত হয়ে গিয়েছে এবং ইনকিলাব মঞ্চও তারা তাদের প্রোগ্রামের মধ্য দিয়ে সুন্দরভাবে সরকারকে একটা আলটিমেটাম দিল। It's okay, fine, এটা নর্মাল, যে কোনো একটা রাজনৈতিক যখন একটা তার প্রতি দাবি জানাবেই। কিন্তু ডাকসু যে ভয়ঙ্কর যেটা, মানে তারা বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে রাখতে হবে হচ্ছে কি উসমান হাদি হল। আচ্ছা, উসমান হাদি কি কখনোই চেয়েছিল এটা? না, উসমান হাদি কখনোই এই ধরনের ঘৃণ্য রাজনীতি চায় নাই। ঘৃণ্য রাজনীতি চায় নাই দেখেই সে এনসিপির সঙ্গেও যুক্ত হয় নাই, সে শিবিরের সঙ্গেও যুক্ত হয় নাই, সে বিএনপির সঙ্গেও যুক্ত হয় নাই। না হয়ে সে বরং হচ্ছে কি করতে চাচ্ছিল যে একক একটা ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে তার নিজের যে আইডিওলজিটা যেটা ছিল সেটাকে সে এস্টাবলিশ করার চেষ্টা করছে, ঠিক আছে? কিন্তু সে এই যে প্রথাগত যে রাজনৈতিক যে বিভাজনগুলি আছে সেটার মধ্যে কিন্তু জড়ায় নাই।
সো এবং সে দেখেন, নির্বাচন করার জন্য সে যে ঘোষণাটা দিয়েছিল স্বতন্ত্র প্রার্থী হিসেবে, ঠিক আছে, এবং ওই জায়গাতে কিন্তু সে কোনো দলের প্রতিনিধিত্ব হয়ে যেতে চান নাই। That means হচ্ছে কি, আপনারা এখন যারা ওসমান হাদিকে নিয়ে একটা রাজনৈতিক, ঘৃণ্য রাজনৈতিক খেলার চেষ্টা করছেন, এটা আদতে মানে দেশের জন্য মঙ্গলজনক কিছু না, ঠিক আছে? এবং এটা উসমান হাদির যে আদর্শ আছে না, সেটার সঙ্গেও যায় নাই, ঠিক আছে? সো এই ধরনের ঘৃণ্য রাজনীতি থেকে বের হয়ে আসেন। মনে আছে গণজাগরণ মঞ্চের কথা? গণজাগরণ মঞ্চ পতনটা কিভাবে হয়েছিল সেটা একটু মাথায় নিয়েন কাজ করার আগে, ঠিক আছে? যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে গণজাগরণ মঞ্চের ইমরান এইচ সরকারকে সামনে যে তার যে কিভাবে পতনটা হয়েছিল, ওকে? এতটুকুই ছিল বলার। ধন্যবাদ সবাইকে।